এটা নারায়ণগঞ্জ শহরের দেয়াবক এলাকায় একটি পার্ক, যেটাকে অনেক সময় রাসেল পার্ক বলা হয়, আগে বলা হতো, এখন নাম নিশানা নাই। এখানে যে এত লোকের সমাগম হয় আমি নিজেই ভাবতে পারিনি। দেখুন কত লোকের সমাগম। এটার পিছনে কতগুলি যুক্তিসঙ্গত কারণও আছে। পার্কটা দেখতে আসলে অনেক চমৎকার। আজকে আমি আপনাদের পুরো পার্কটা ঘুরিয়ে দেখাবো। এখানে এই যে ফুল এখানে বিক্রি হচ্ছে, সবাই কিশোর কিশোরীরা কিনছে। আমি পুরো পার্কটা আজকে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। এই পার্কটা আমার সাথে থাকুন। এই পার্কটা এত চমৎকার যে বলে শেষ করা যাবে না। আসলে মানুষের তৈরি পার্ক এটা। এই যে এখানে কয়েকটা খেজুর গাছ দেখতে পাচ্ছি, এগুলো বিদেশি খেজুর গাছ, আমি জানি এগুলি সম্পর্কে। এই যে আরেকটা খেজুর গাছ এখানে, এগুলি সব বিদেশি খেজুর গাছ। আর এই যে পার্কের এই অংশটা খুব চমৎকার করে সাজানো হয়েছে। এই যে কি সুন্দর একটা ক্যানেল। আর এই যে পার্কের এই অংশটা এরকম চমৎকার। এখানে মানুষ এসে বিশ্রাম নেয়, ছবি তোলে। এই যে দেখুন মানুষ কিভাবে ছবি তুলছে এবং কিভাবে বসে বসে বিশ্রাম নিচ্ছে। আমি পুরো পার্কটা আজকে দেখাবো আপনাদেরকে। পুরো পার্কটা চমৎকার, দেখুন। এটা নারায়ণগঞ্জের দেয়াবক এলাকায়, যেটাকে রাসেল পার্ক বলা হয়। এই দেখুন চমৎকার কতগুলি স্থাপনা। তো আসুন আমার সাথে থাকুন, পুরো পার্কটাই দেখাচ্ছি আমি। পুরো পার্কটা দেখতে কিন্তু অনেক সময় লাগবে, আপনারা থাকবেন সাথে। দেখেন কত মানুষ পার্কের মাঝে হাঁটছে, কত মানুষ দেখুন। প্রথমেই পার্কে ঢোকার পরেই, পার্কের উত্তর পাশ দিয়ে ঢোকার পরে এখানে পার্ক লাউঞ্জ আছে, অর্থাৎ এখানে খাবারের ব্যবস্থা আছে। এই যে পার্ক লাউঞ্জ, নানা ধরনের খাবারের ব্যবস্থা রয়েছে এখানে। তারপরে এখানে একটা এই যে পার্ক লাউঞ্জ, এখানে আসলে একটা কমিউনিটি সেন্টারের মতো। এখানে আপনি যে কোনো অনুষ্ঠান করতে পারেন, বিয়ে, জন্মদিন বা যে কোনো জাতীয়ই। এই যে এখানে এটা একটু দেখাই সবাইকে। এটার ভিতরে খুবই সুন্দর চমৎকার পরিবেশ। এটা দোতলা, এই যে ভিতরের অংশটা।
এই যে মূল সড়ক, মূল সড়কের পরে আমরা পার্কের ভিতরে দেখতে পাচ্ছি এই যে কিছু স্থাপনা, এটার উপরে একটি ক্যাফে হবে, যেখানে চা কফি খাবার দাবার খেতে পারবে। সমস্ত স্থাপনা একটা চমৎকার আঙ্গিকে করা হয়েছে পরিকল্পিতভাবে, যেটা উপভোগ্য, আসলে উপভোগ্য। ওই মিউজিক বাজছে, মিউজিকটা হলো এইখানে একটা কমিউনিটি সেন্টারের মতো রয়েছে, যেখানে মানুষ অনুষ্ঠান করে, সেখানে হয়তো কেউ অনুষ্ঠান করছে। এই যে একটা দেখা যাচ্ছে, এই যে চমৎকার একটি স্থাপনা, এটাতে মানুষ, এটা একটা ক্যাফে হবে, এখন এটা চালু হয়নি কিন্তু।
আবির।